চিতলমারীতে এক প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, পরিবারের দাবি এটি একটি হত্যা। বিস্তারিত থাকছে প্রিন্স মন্ডল অলিফের প্রতিবেদনে। বাগেরহাটের চিতলমারীতে সিঙ্গাপুর প্রবাসীর স্ত্রী ঝুমা গাইনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার শিবপুর মধ্যপাড়া গ্রামে স্বামীর বাড়ি থেকে মরদেহটি উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, ভাসুরের সঙ্গে জমিজমা বিরোধের জেরে তাকে মানসিকভাবে নির্যাতন করা হতো। ভাইয়ের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং হত্যাকাণ্ড হতে পারে। পুলিশ জানায়, মরদেহ ময়নাতদন্তের জন্য বাগেরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে এবং একটি ইউডি মামলা দায়ের হয়েছে।
অসুস্থ ছিল, ওর ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার আমাদের বাড়িতে গেছে হচ্ছে আপনার শনিবার, বুধবার। ও ডাক্তার দেখাইছে শুক্রবার, দেখাইয়ে শনিবার ওখানে আসছে এবং তারপর থেকে স্বাভাবিক কথাবার্তাই বলতেছিল, মাঝে মাঝে ঝামেলা হয়েছে টুকটাক এসবও বলছে। আর তারপর থেকে আপনার যে গতদিন রাতে 10:30টার দিকে আমার সাথে সাথে কথা হয়েছে, রাত 10:30টার সময়। এর পরবর্তীতে সকাল 7:30টার দিকে একটা ছেলে বাড়ির পাশে আমার ফোন দিয়ে আমার বোনের কথা বলে যে খুব খারাপ অবস্থা এবং সে গলায় দড়ি নিছে। এর পরবর্তীতে আমি এখানে এসে ঘটনাস্থলে যেটা দেখছি যে আমার বোন যে অবস্থায় গলায় রশি দেওয়া, গোলনা দিয়ে পেঁচানো ছিল আড়ার সাথে, সে আড়াটায় সে আর 2 ইঞ্চি উঁচু হলে এসে যাবে, সে জায়গায় সে কীভাবে গলায় দড়ি নিতে পারে? বা সে আমরা যে অবস্থা দেখছি সে অবস্থায় তার আঁটু গাড়া এবং মাটির সাথেই ছিল, আর যে উপরে ছিল, উপরে মাথাটা নেওয়ানো ছিল। তাতে আমার মনে হচ্ছে যে এটা আমার বোন আত্মহত্যা করতে পারে না। আর একটা সাধারণ চোখে দেখলেও এটা আত্মহত্যা না, এটা সে একজন স্বাভাবিক মানুষ দেখলে বুঝবে যে এটা আত্মহত্যা না। যে এখানে আমার সন্দেহ হচ্ছে যে এখানে অন্য কিছু বা আমার বোনের সাথে খারাপ কিছু হয়েছে 10:30 থেকে সকাল 7:30টার মধ্যে।
আপনার বোনের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার বোনের 5 বছরের একটা মেয়ে আছে, প্রজ্ঞা মণ্ডল, সুব্রত মণ্ডল,
নাম কি? আপনার দাদাবাবুর নাম কি? আপনার তালয়ের নাম কি?
কৃপা সিন্ধু মণ্ডল,
আপনার দাদাবাবু কোথায় থাকে?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে। আপনাদের কি মনে হয় যে বোনকে শ্বশুর শাশুড়ি বা কেউ নির্যাতন বা জ্বালাতো এ ধরনের কোনো?
আর ওর শাশুড়ি এবং ওর ভাসুর ওর যা মানসিকভাবে টর্চার করতো।
মানসিকভাবে টর্চার করতো। এখন আপনারা কি মনে করতেছেন, সে কি আসলেই নিজ উদ্যোগে আত্মহত্যা করছে, নাকি তাকে প্ররোচনা দেওয়া দিছে কেউ, নাকি অন্য কোনো কারণে এমনও মনে হতে পারে যে মাইরে ঝুলিয়ে রাখছে? আপনারা কি মনে করেন?
আমার আমার মনে হচ্ছে এখানে ওরে হয়তো ওর সাথে ওরে মেরে ঝুলায় রাখছে বা প্ররোচিত করছে, কারণ একটা স্বাভাবিক মানুষ এভাবে গলায় দড়ি নিতে পারে না যে 2 ইঞ্চি উঁচু থেকে সে কীভাবে, এবং তার আমরা দেখছি যে সেইখানে যে পাটা মাটির সাথে মেশানো আছে, হাঁটুটাই মাটির সাথে মেশানো আছে।